নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে মৌচাক পিঠা। এই পিঠাটা দেখি ফেসবুকে খুবই ভাইরাল একটি পিঠা, তাই আজকে আমিও তৈরি করে নিলাম। খুবই সহজ এই পিঠাটা তৈরি করা, আর দেখতে কিন্তু একেবারে মৌচাকের মতোই দেখা যাচ্ছে। দেখেন একেবারে মৌচাক যেরকম বাসা বাঁধে সেরকমই। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা এবার আমি ক্যারামেল তৈরি করে নিব। এই সুন্দর একটা কালার আনার জন্য কিন্তু চিনিটা অবশ্যই ক্যারামেল করে নিতে হবে। এই তো যখনই ক্যারামেল করা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম দুই কাপের মতো জল। জলটা দেওয়ার পরে এই যে চিনিটা, এটা কিন্তু শক্ত হয়ে যাবে, জাল করলেই একেবারে গলে যাবে। শিরাটা তৈরি করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখনে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। আর আজকে আমি একটা ডিম দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাবো। আমি ছোট করে তৈরি করব যে হয় কিনা সেটা ট্রাই করার জন্য। এখনই এখানে আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা তেল দিবেন, অল্প পরিমাণে একটু তেল দিবেন, সাদা তেল। আমার কাছে সাদা তেল ছিল না, সরিষার তেল ছিল, এজন্য সরিষার তেলটা আমি দেইনি। যখনই ফেটানো হয়ে গেছে তখন এক কাপ পরিমাণ দিয়ে দিলাম আটা। আটা দিয়ে এখনে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখানে এই ময়দাটা আমি একটু মিশিয়ে নিব। একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে যে চিনিটা আমি আগে থেকে জাল করে রেখেছি, এই জলটা কিন্তু কুসুম গরম আছে। কুসুম গরম থাকা অবস্থায় এই জলটা দিতে হবে। জলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখেন, আর এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা ধরনেরই হবে, একটু ঘন হলে চলবে না। ডিমের গন্ধটা যাতে না থাকে এজন্য আমি এখানে এক চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখানে যদি বেকিং সোডা আর বেকিং পাউডার দেয়া হয় তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। আমার কাছে বেকিং সোডা ছিল না। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা কাগজ আগে থেকে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ব্যাটারটা আমি ছেঁকে দিব। অবশ্যই ছেঁকে দিবেন, যদি কোনো গোটা গোটা ময়দা কিংবা আটা থাকে তাহলে সেটা উপরেই থেকে যাবে। এবার চুলায় চলে আসলাম। আমি মোটা এই যে তাওয়া নিয়েছি, তাওয়ার উপরে রেখে দিলাম। রেখে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিটে দেখেন একেবারে উপর দিয়ে বাবলসের মতো হয়েছে। যদি এরকম ছিদ্র ছিদ্র হয় তাহলে বুঝবেন আপনার পিঠাটা পারফেক্ট হয়েছে। আমি মোট এই পিঠাটা এক ঘন্টা জাল করেছি। এক ঘন্টা পরে আমি চেক করে নিচ্ছি পিঠাটা ভিতর থেকে হয়েছে কিনা। কাঠিতে যদি না লেগে থাকে তাহলে বুঝতে হবে পিঠা একদম রেডি। পিঠাটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে বের করে নিব। আর অবশ্যই পিঠাটা একেবারে ঠান্ডা হবে তারপরে বের করে নেবেন। আমার কিন্তু এক ঘন্টা সময় লেগেছে, যেহেতু আমি ছোট একটি পিঠা তৈরি করেছি। আপনারা বড় যদি পিঠা তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের সময়টা কিন্তু বেশি লাগতে পারে। এখন পিঠাটা এই যে আমি বের করে নিয়েছি, নিচের কাগজটাও আমি ফেলে দিয়েছি। পিঠাটা এবার কেটে দেখাচ্ছি। দেখেন একেবারে মৌচাকের মতোই দেখা যাচ্ছে। আমি শুধু বেকিং পাউডার দিয়ে করেছি, বেকিং সোডা দিলে আরও ভালো রেজাল্ট পাবেন আপনারা। আমি হাত দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। একেবারে ভিতরে ছিদ্র ছিদ্র হয়েছে মৌচাকের মতো। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।